আমি একজন সামান্য কবি। আমি একটি কবিতা লিখেছি, সেই কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। সবুজের সিঁড়ি বেয়ে তোমার দু চোখের নীলিমায় আমি স্বর্গীয় শোভা খুঁজে পাই। আমার জীবনের মধুরতা তোমার মনের ভেতরে ভরানো। মরণের কবিতাগুলো এত নীরব, নিথর, ফ্যাকাশে হতে পারে। সারাটা জীবন ধরে জীবনের অনুভবের মানে খুঁজে বেড়ানো। কোনো ধ্যাননিমগ্নতা খুঁজে পাও কি না শূন্যের অসীমে চেয়ে দেখো। তুমি ফিরে দেখো আমার বিষাদ ভরা কৈশোরের মেটে রং। আমাকে আজও এত ভালোবাসতে ইচ্ছে করে। ক্ষুধা ও তৃষা এ জীবনের রং ধূসরতাময়। জীবনের মোহে অনুভবে অনুভবে মত্ততায় পাপ নেই কোনো।